ওরে শয়তানের ধোকায় পড়িয়া যারা এতদিন পারো না আমি আল্লাহ ফজরে ডাকলাম মহাজেনের দিয়া সনা তু হাই রুমিনার তোরে ফজরের হাজিরায় পাই নাই আমি আল্লাহ রাগ করি না যদি রাগ করতাম তোরে ঘুমের থেকে আর জাগাইতে দিতাম আমি আল্লাহ মোয়াজিনের দিয়ে আবার জহুরের সময় ডাক দিছে এই ডাক হাইয়া আলা সালা এই নিব খারাপ তোরে জহুরের হাজিরায় পাই নাই আমি আল্লাহ এখনো রাগ করি নাই আমি আল্লাহ আসরের সময় আবার হাজিরায় ডাকলাম আয় আয় তাড়াতাড়ি আসরেও পাই নাই মাগরীবে ডাকলাম পাই নাই এশার নামাজেও ডাকা হলো পাওয়া যায় নাই আহ আল্লাহ কত দয় আল্লাহ কয় তোরে পাঁচ বারেও যখন পাইলাম না এইবার আমি আল্লাহ নিজেই তৈরি হয়ে গেলাম যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা মাছ ঘুমায় গাছ ঘুমায় পশু ঘুমায় পাখিরা ঘুমায় মানুষ ঘুমায় ওইটি নীরব গভীর রাতের বেলা আমি আল্লাহ নি what do you go

সিজদা করিও যদি বলো ইয়া রাব্বিগফিরলি আমি আল্লাহ তোর জীবনের গুনা একটা সেজদায় ক্ষমা করে দিব এইটা কেউ যদি তুই না যাও আমি আমি এমনিサル তোর জন্যই জাহান্নাম রেডি থাক طر جنبي زهنم بداركلم كمون زهنم زانوني يا ايها الذين امنوا قوا انفسكم واهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكه غلاث شداد لا يعصون الله ما امرهم ويفعلون দুনিয়া জ্বালাবো কারো দুনিয়ার আগুন পাতলা নরম এজন্য আগুনটা জ্বালাইতে নরম জিনিস লাগে কেরোসিন লাগে খের লাগে আর জাহান আগুন এত কঠিন এগুলো জ্বালাবার জন্য আমি আল্লাহ মানুষ আর পাথর ব্যবহার করবো জাহান আগুন জ্বালাতেই মানুষ দিব দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ তাপ বেশি জাহান আগুন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোদের এত দয়া করার পরেও যারা নামাজ পড়বি না নামাজ পড়বি না রোজা রাখবি না পর্দা করবি না এরে বান্দা যদি এই অবস্থায় কবরের দিকে যাও আমি আল্লাহ পাক ফেরেস্তা লাগাই দিছি তোর পিছনে বাঁচার উপায় নাই তে ওতের ময়দানে ও তোর কঠিন বিচার হবে ন্যাক আমুলওলার হাতে আমুল নামানিয়া বিনা হিসাবে জান্নাতে ধরাবে আর যারা বেনামাজি তোদের জন্য কঠিন অবস্থা হবে একদিকে জাহান্নামের চিৎকা জাহান্নাম বলবে আল্লাহ বেনামাজিগুলো কো। দাও আমার পেটে বড় গুনাগারগুলো দাও ওদিকে সূর্যের গরল অন্যদিকে আমার নবী বলেন আম্লাহ রাগানিত হায়া বলবেন লিমা নীল মলকুলিয়াউম আমলাপাক বলবে আজকের দিনের রাজত্ব কার আওয়াজটা দাওয়া মাত্র হাঁসরের নয় ঘন্টা থর থর করে খেঁপে উঠবে গুনাগারগুলো পাগলের মতো চিল্লেই নবী বলল আয়সা নবীরা পর্যন্ত যাদের গুণা নাই তারাও কান্নায় বেকার হয়ে যাবে উন্মতেরাও পাগলের মতো ঘুরবে নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য সুপারিশ পাওয়ার জন্য মুসা নবী বলবে পারব না ঈশা নবী বলবে পারব না আদম নবীর থেকেও ফিরে আসবে ইব্রাহিম নবীর থেকেও ফিরে আসবে সর্বশেষ উম্মাদ রহমতের নবীকে তালাশ করবে সুপারিশের জন্য নবী কই আছে হাসরের মাঠে আম্মাজান জিজ্ঞাসা করলেন নবী কোথায় থাকবেন নবী বলেন ও সা আমি আল্লাহর কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষদায় পরে কান্না করব মূসা নবী কাঁদবেন নিজের জন্য ঈসা নবী কান্না করবেন নিজের জন্য ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য আর আমি মোহাম্মদ যতবার কান্না করব একবারও বলব না আল্লাহ আমার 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 নিজের জন্য কিছুই বলব না আমি বারবার বলব আমার উম্মতেরে বাঁচা আমার উম্মত যেন জাহান্নামে না যায় আল্লাহ নবীর কান্না দেখে বলবেন নবী কাঁদবেন না আপনি ধরে ধরে আপনার উন্ম্মত গুলো জান্নাতের দিকে নিয়ে আসার আম্মাজা নিয়ে আমাজ জান তখন কি করবে আমি ধৈরে ধীরে আমার উন্ম্মত গুলো বা ইসা জান্নাতের দেখে নিয়ে আও যে কাউ সামনে দাঁড়া করা আম্মা যায়না আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি চিনবেন কি করে কোটি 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 মানুষ ইসা নবীর উম্মতি ইসা নবীর উম্মত এখানে অনেক উম্মত আপনার উম্মত চিনবেন কি করে রাহমতের নবী বলেন ও আয়েশা যারা পাঁচ বেলার নামাজ পড়েছে অজু বানাইয়া নয় ময়দানে ওজুর জায়গাগুলো নুরের আলোতে চমকাইতে থাকবে আমি দেখে দেখে হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করায় আমি নবী নিজ হাতে পেয়ালা ভরে কাউসারের পানি দিব উম্মত পান করবে আর দিকে আগাইতে থাকবে লাইনে অনেক উম্মত দাঁড়ানো পানি পান করতেছে আসতেছে করতেছে হঠাৎ একটা পর্দা পড়ে যাবে ও ফেরেশতা আমার উম্মত কি শেষ কই না তুই পর্দা দিলা কেন তুই পর্দার বাইরের উম্মত সব ভেজাল এরা আপনার উম্মত দাবি করে নামাজ পড়ে না পর্দা করে না হালাল মতো চলে না আপনার সুন্নত জবাই করেছে

তোমারে কিন্তু এতক্ষণ যত বয়ান শুনাইছি একবারও বলি নাই হুজুর হাও এতক্ষণ যে বয়ান শুনাইছি একবারও বলি না আমার মতো পাঁচ কল্লি লাগাও আমি যে এতক্ষণ চিল্লাইতেছি একবারও বলি না আমি কৌমি আর সন্তান তুমিও কওমি মাদ্রাসায় যাও আমি একবারও বলি নাই তাপলিগের আমি বন্ধু তুমিও তাপলিগে যাও না হয় জাহান্নামে নামে যাইবা আমিও পীরের মুড়ি তুমিও পীরের কাছে যাও না হয় জাহান্নামে নামে যাইবা একবারও বলি নাই শেষ কথাটা মনে রাখিও আমি তোমাকে যেটা বলবো ও যুবক বাবা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি ব্যবসায়ী হও চাকরিজীবী হও তুমি জীবনের একটাই দাবি তোমার কাছে বেয়াদব হইবা না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় কষ্ট পাওয়াই বড় তোমার ব্যবহারে কোনোদিন যেন আচরণে শিক্ষক কষ্ট না পায় কষ্ট পাওয়াটাই বড় তোমার আচরণে কোনোদিন যেন উলামায়ে কেরাম কষ্ট না পায় মা বাবার বড় দোয়া কপালে লাগলে তুই শেষ শিক্ষকের বড় দোয়া লাগলে তোর লেখাপড়া শেষ ওলামায় কেরামের বর্দা লাগলে তোর চরিত্র শেষ ও যুব আদর্শমান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হইও আদর্শমান প্রফেসর হও আদর্শমান ডাক্তার হও আদর্শবান ব্যবসায়ী হও এবার একটু তাকাইয়া দেখো গভীর ভাবে তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে আছে স্কুল কলেজে আছে পাঁচ বেলার নামাজ পড়ে দাড়িওয়ালা সত্য কথার সাক্ষী দেওয়া আসেনি

তোমার মতো যুবকরা এবার বি পুলিশ বিডিআর ছাত্রী চাকরি করে পাঁচ বেলার নামাজি নাই তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে ও সি ডিসি এসপি পাঁচ বেলার নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তোমার মতো জেনারেল লাইনের সন্তান নদীর মধ্যে মাছ ধরে না যাও আর একটু যাও ঢাকা কলেজে যাও জাহাঙ্গীরনগরে যাও সিলেট কলেজে যাও গিয়া দেখো তোমার মতো যুব মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মনে হয় মসজিদের বড় ক্ষতি ও ভাই তুমি কোন জায়গার ক্ষতি বলে আস্তা আমি আর পারি না তো এই হালাত কেন কি করো বলে আমি ঢাকা কলেজে বলি তাহলে তোমার মাথায় পাগড়ি কেন দাড়ি কেন এই রং লাগাইছ কেন যুব আনন্দে বলে আল্লাহর শুক আমার মা বাবার দোয়া আর এই জমিনে আল্লাহ খাটি ওলি ওলা মায়ের নজর লাগাইছি আমি কলেজে ক্লাস করি ফাঁকরি খুলি না আমি কলেজে ক্লাস করি দাড়ি কাটি না আমি কলেজে ক্লাস করি নামাজ সারি না তুমি কেন পারো না তোমার কপালে কার বর্তোয়া লাগছে এখনো সময় আছে তম বকর ও পর্দার আড়ালে রাম্মা জানেরা বোনেরা আল্লাহ আপনাদের সন্তান দান করেছে সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই তবে বেয়াদব বানাবেন না আর সন্তানটাকে ভালো বানাবার ক্ষেত্রে আপনাকে আদর্শ বলা হতে হবে কারণ গাছ ভালো হলেই ফল ভালো হবে এরে আম্মা যান আজকে স্টেজের মধ্যে কয়জন দশটা ছেলের বোধহয় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফেজ এরে আম্মা যান এই মা বাবার আজকে মতো আনন্দে আর কে আছে আপনাদের কি মনে চায় না একটা ভালো সন্তানের মা বাবা হয়ে যাবেন এই কারণেই তো আপনাদের অনেক দাম মায়ের কারণে সন্তান ভালো হয় আম্মা যা আপনাদের এই জন্য এত দাম আপনারা সাহাবা একরামের মায়ের মতো দামি নবীদের মায়ের মতো দামি আপনাদের এত মান আপনারা ইসমাইল নবীর মা হাজরা আলাইহা মতো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা মতো দামি নারী বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আমার আল্লাহকে ভুলে নাই রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মদের বিবাহ হবে এরে আম্মা যান এত বড় বেঈমান ফেরাউনের টাকা পয়সা সব লাথি মেরে ফালায় দিয়ে আসিয়া আমার আল্লাহকে আপন করে নিলেন আপনারা তো কেন পারবেন না এই অঞ্চলে কি আপনার মতো মা নাই পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না এমন নারী নাই এরে পারবেন না। সময় আছে এখনো করে স্বামীর মাল করেন স্বামীর জন্য দোয়া করেন হারাম কামাই যেন ঘরে না আসে সন্তানটাকে আদর্শওয়ালা বানায় দেন বেলার নামাজ পড়েন পর্দা করেন মোবাইলে সময় নষ্ট করবেন না পেছনের গুণা থেকে তওবা করেন বাবাজিরাও তো বা করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি কেন পারবেন না যুবক বাবারাও করো জীবনে শয়তানের ধোকায় কম নামাজ ছাড়ায় কম দাড়ি কাটনায় বেপর দেয় কম নাই এখন থেকে তও বা করো মনে মনে আমার আল্লাহকে বলো যদি অমরের মতো কপাল নিয়ে বসো আল্লাহকে গোপনে বলো হে আল্লাহ জীবনে কম নামাজ সারি আজকে থেকে তো করলাম নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরি কেমত চলব তওবা করার মোনাফে কি যদি না থাকে খাটি তওবার যাদের নিয়ত আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া شر توفيق تنكر آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني يعني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم اجعلني من المستجابين للدعوات اللهم اكفيناهم بما شئت اللهم إنا نجعلك في من ونعوذ بك من شرورهم إنا كفيناك المستهزئين اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الأسقام ودائر مالك دونار بزنية حد الله মেহরবানি করে আমাদের মাফ করে দেনা মুরব্বী হাজিসা ব্যবসায়ী চাকরিজীবী যুবক বাবা ছাত্ররা মা বোনেরা সবাইকে মাফ করে দেন

মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মাহফিলের এ করি আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্বকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয় আল্লাহ সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন